চিকেন কারি তিন হাত বহর সাড়ে চারশো টাকা প্রতি গজ। দেখেন খুব সুন্দর সুন্দর চিকেন কারি দেখেন। আগে ছিল সাড়ে পাঁচশো টাকা, এখন সাড়ে চারশো টাকা ডিসকাউন্টে দেওয়া হচ্ছে। দেখেন খুব সুন্দর সুন্দর সাড়ে তিন হাত বড় চিকেন। দেখেন সবগুলি চিকেন কারি সাড়ে চারশো টাকা প্রতি গজ। পূর্বের মূল্য সাড়ে পাঁচশো টাকা, বর্তমান মূল্য সাড়ে চারশো টাকা। জামার জন্য দুই গজ, সেলার জন্য দেড় গজ, কর্সের জন্য সাড়ে তিন গজ। দেখেন সুন্দর সুন্দর চিকেন।